তে আপনার এই পা হাত পা এরকম হয়েছে কিভাবে?
এটা আমি আপনার কি সৌদি গাড়ি চালাইতাম।
সৌদিয়া, ঢাকা?
হ্যাঁ, আপনার হলো কক্সবাজার।
তা ভালো গাড়ি তো চালাইতেন,
কক্সবাজার
কক্সবাজার দিতেন। তা এই অ্যাক্সিডেন্ট করলেন কিভাবে?
অ্যাক্সিডেন্ট আপনার এই লোক কুমিল্লা চান্দিনা।
ও, তা এমনি আপনার বউ ছেলে মেয়েটা নেই?
আমার আপনার তখন বিয়ার বাকি ছিল আপনার হলো 19 দিন।
বিয়ে
হ্যাঁ, বিয়ের মানে আর কি কথাবার্তা হ্যাঁ হয়ে গেছে,
মানে কথাটা সব ওকে, তারপরে অ্যাক্সিডেন্ট করলেন, আপনার সব এলোমেলো হয়ে গেল,
সব কিছু এই লেভেল হয়ে গেল, এবং কি আমার সব কিছু আর কি আপনার মাটি হয়ে গেল।
সব মাটি হয়ে গেল। বাড়িতে আর কেউ খোঁজ খবর নেয় না? না,
বাড়িতে আপনি কেউ নাই, বাড়ি পুরা খালি করে দিচ্ছি ঢাকায়।
আহ, এই মেন কথা, এই দুনিয়ায় ইনকাম না থাকলে ভাই যুগি কোনো দাম নেই, আছে?
ইনকাম না থাকলে কোনো দাম নাই, কিন্তু আমি কেউ তোকে চাইতে পারি না, এই হলো কথা। সবাই ভালো ভালো মানুষ আপনার এই পূজা মেগা খাইতেছে দেখতেছি। তা আপনাকে এই স্টেশনে আমি মনে করেন 12 মাস 9 দিন থাইকা গেছি। 12 মাস 9 দিন থাইকা যাওয়ার পরে ওই যে আপনার কাউন্টারটা আছে না, কাউন্টারের গেটে বরাবর আমার সিটটা আছিল, 24 ঘন্টা আমার সিটটা বিছানা থাকে।
ও,
তো এই আমি যখন আসছি তখন এটা পুরোপুরি কাঁচা ছিল, একবারই কাঁচা। তো শুকায় মুকাইয়া যাই হোক আপনার গত ডিসেম্বর মাসে গেছি।
তো এখন খাওয়া দাওয়া করেন কোথায়?
এখন মনে করেন আপনাদের মতন মানুষেরা যদি দেয় খাইতা তাহলে খাই, আর যদি না খাইতে দেয় তাহলে মনে করেন আমরা যে পানি খাইয়া খিদা লাগবো দিকে ঘুমাই, খিদা লাগবো ঘুমাইলে তার খিদার টের পাওয়া যাবে না, এই জন্যে
ও, মানে খিদে লেগে গেলে ঘুমিয়ে পড়েন?
হ্যাঁ, যাতে খিদার টের পাওয়া না যায়। তা আমি তো চাইতারি না, সবাই তো মনে করেন ভালো ভালো মানুষেরা পূজা মাইগা দেই তো খাইতেছে, আর আমি যে তো অচল একবারে ধরতে গেলে হাত থাকতে হাত নেই, পা থাকতে না, এই পা ভালো।
ইয়ে দুই পাই কি কাটা ভাই? হ্যাঁ, মা মারা গিয়েছে।
হ্যাঁ, মা মারা গেছে এইটা দেখে আর বোন
ও, মানে আপনার অ্যাক্সিডেন্ট থেকে হাত ফেল করেছে।
মানে জায়গায় মারা গেছে দুটোটাই। দোনোটাই আপনি জানা যায় এখন
তাহলে তো আপনার কাহিনীটা তো খুব দুঃখজনক ভাই,
দুঃখজনক, মানে আপনার হলো কার কাছে প্রকাশ করি না, প্রকাশ করি না কেলে, কারণ আমার এটা প্রকাশ করলে তারা আর সমাধান করা যাবে না।
সমাধান হচ্ছে না ঠিকই।
তো নিজেটা নিজেই মনে মনে রাখি, কার কাছে প্রকাশ করি না, খালি এটুকু ভাবি যে আল্লাহ যে রাখছে এটি আল্লাহ অনেক ধন্য। ধন্য নাইলে আজকে আপনারা যে হাঁটতেছেন চলতেছেন ঘুরতেছেন চালাই টিভি
আপনার অ্যাক্সিডেন্টটা হয়েছিল কিভাবে?
অ্যাক্সিডেন্ট হয়েছিল আপনার হলো, আমি আপনার হলো কক্সবাজার থেকে আপনার ঢাকার উদ্দেশ্যে আপনার হলো যাইতেছি সোয়াকে। আমি যখন আপনার কক্সবাজার আপনার ঢাকা শ্যামলী আপনার হলো আমার টার্মিনাল হয়েছে আপনার হলো সাদাবাদ বাস টার্মিনাল। তো আমি যাই আপনার শ্যামলী পর্যন্ত। যখন আপনার হলো ঢাকা থেকে যখন আপনার হলো কক্সবাজার মাগুরা তো আপনার হলো সাকিবুল এমপি হয়েছে, তবে আমরা একসাথে খেলাধুলা করছি, আমি আর মোহাম্মদ রফিক, নাইমুর রহমান দুর্জয় এবং আনিস এবং আপনার হাসিবুল হোসেন শান্ত,
আপনার তাই নাকি?
একসাথে একসাথে খেলা করতেন?
একসাথে। আমি আপনার ভালো ক্রিকেট খেলতাম।
পাটা কোনো রকম কাজে বাঁচানো গেল না? না,
পাওটা বাঁচাতে গেলে আমার আপনার হলো পুরো আমার হলো সিনার ভিতরে গাড়িটা যেত।
পড়ে গেলেন গাড়িতে নাকি?
আমি ড্রাইভ করতাম।
গাড়ি চালাতেন তা পা কাটলে কিভাবে?
আমি যদি গাড়ির ভিতরে থাকতাম তাহলে তো আমি মনে করেন আপনার হলো ভর্তা হয়ে যেতাম।
ও, তার মানে গাড়িতে লাভ দিলেন?
আমি সামনে ওই গ্লাসটা ঘুষাটা ভাঙ্গে আপনার হলো পল্লী খেয়ে পড়ে গেছি।
ও আচ্ছা আচ্ছা,
পল্লী খেয়ে না পড়লে তো মনে করেন আমার এদিকে কিছু বাঁচে না। আর সবাই আপনি আশা নাই কিছু, আপনি দেখার মতন কিছু আমার আশা আর বলার মতন কিছু আমার নাই।
ঠিকই বল। হুম
কারণ উত্তর দক্ষিণ পূব পশ্চিম ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ সবই আপনার শেষ। এই আপনার পশ্চিমে কি আছে তাও বলে দিতে।
হুম নেন, আছে কটা টাকা রাখেন, আর আমি আজকে ইয়ে দিচ্ছি, আপনার ওই কি খাবেন বলছেন, আমি নিয়ে আসছি, ঠিক আছে?
তবে।